নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে আমরা দক্ষিণ পাড়ায় রানাঘাটে। আজকে বং চিকেন স্টোরি আজকে শুভ উদ্বোধন। চলুন সেই বিষয়ে বং চিকেন স্টোরির যিনি ওনার রয়েছে তার কাছ থেকে চলুন কিছু জেনে নেওয়া যাক। বলুন।
নমস্কার, আজকে আমাদের শুভ উদ্বোধন বং চিকেন স্টোরি আপনাদের রানাঘাট শহরে। তো আপনাদের প্রত্যেককে আমরা জানাচ্ছি সাদর আমন্ত্রণ, আপনারা আসুন। আমাদের আজকে সন্ধ্যাবেলা একটা ছোট অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, যেখানে সুদূর কলকাতা থেকে আগত একজন শিল্পী আসছেন, যিনি আপনাদেরকে গানের মাধ্যমে আমাদের যে ফুড তার মজা নেওয়ার জন্য আপনারা অবশ্যই ভিজিট করুন বং চিকেন স্টোরি। এবং এটা বলবো যে দেশের যে ব্র্যান্ড সেগুলোকে সাপোর্ট করার জন্য বলবো, because আমরা বাইরের বহুত বড় বড় ব্র্যান্ড দেখেছি যারা কিনা ইন্ডিয়াতে এসে ইন্ডিয়াতে বিজনেস করে তারা ডেভেলপ করেছে।
হুম
বাট আপনারাই পারেন একটা ইন্ডিয়ান ছোট একটা স্টার্ট আপকে একটা বড় জায়গায় পৌঁছে দিতে, যদি তার মধ্যে কোয়ালিটি এবং অনেস্টি মেনটেন থাকে। তো আমরা স্টার্ট করি যখন নিউ টাউন বিশ্ববাংলাতে একটা ছোটো ঠেলা গাড়ি থেকে, তো সেই জায়গায় আমরা কোয়ালিটি দিয়েই বিজনেসটা স্টার্ট করেছিলাম।
হুম
তো ওইখানে যে ফ্যান ফলোয়িংটা ধীরে ধীরে বাড়তে শুরু করে, সেই জায়গা থেকে যখন কিনা গভর্নমেন্টের তরফ থেকে অন রোড ফুড কার্ট বসার অ্যালাউ অনুমতিতে প্রবলেম করলো, তখন কিন্তু আমরা ডিসাইড করলাম যে এটাকে একটু আপগ্রেড করা দরকার।
আচ্ছা। হুম
তো সেই জায়গা থেকে শুরু করে এটা আমাদের সেকেন্ড ফ্র্যাঞ্চাইজি আউটলেট, আর প্রথম ফ্র্যাঞ্চাইজি আউটলেটটা আমাদের কল্যাণীতে, যেটা কিনা আপনার আইজার গেট, যেটা এইমসের কাছে রয়েছে একদমই।
হুম
আপনারা যারা যারা দেখছেন এই ভিডিওটি, যদি কখনো কল্যাণী এইমসের দিকে যান তাহলে অবশ্যই ভিজিট করবেন। এবং আমাদের ফুড কোয়ালিটি যদি আপনারা চেক করতে চান তাহলে অবশ্যই আমাদের রানাঘাট ব্রাঞ্চে, যেখানে কিনা আপনাদের আজকে উদ্বোধন, আপনারা প্রত্যেকে আসুন। এবং আমাদের ফুড স্টার্ট হচ্ছে আপনার 45 রুপিস থেকে। আমরা যেহেতু একটা গ্রাউন্ড লেভেল থেকে স্টার্ট করেছিলাম, তো আমরা প্রত্যেকটা মানুষকেই কভার আপ করার চেষ্টা করেছিলাম যে একদম নর্মাল রেঞ্জেও প্রোডাক্ট রেখেছি এবং হাই রেঞ্জেরও প্রোডাক্ট রয়েছে। তো নর্মাল রেঞ্জে যদি কেউ প্রোডাক্ট ফুড ট্রাই করতে চান তাহলে 45 রুপিস থেকে, এবং বার্গারও স্টার্ট হচ্ছে 45 রুপিস থেকে। আপনাদেরকে বড় ব্র্যান্ডে যাওয়ার প্রয়োজন নেই, আপনাদেরই রানাঘাটে, আপনাদেরই এলাকায়, আপনাদেরই ঘরের ছেলে, রানাঘাটের ছেলে আমি আদিত্য সরকার, আজকে শুভ উদ্বোধনে আপনাদের প্রত্যেককে আশীর্বাদ এবং সহযোগিতার কামনা করছি। স্টোরের অ্যাড্রেস SB সরণি, দক্ষিণপাড়া মোড়, রেমন্ডের শোরুমের একদম পাশে, Bong chicken story, Ranaghat, Nadia.
Phone number, phone number.
আমার ফোন নাম্বার স্টোরের 8100062224। আরও একটা নাম্বার আমাদের আছে 9123359115। আর ফ্রাঞ্চাইজি যদি কখনো ইনকোয়ারি করতে চান বা বিজনেস রিলেটেড কোনো যদি কোয়ারিজ থাকে, তাহলে পরে এই দুটো নাম্বারেই আপনারা কল করতে পারেন। এটা আমাদের অফিসিয়াল ফ্রাঞ্চাইজি ইনকোয়ারি নাম্বার এবং আমাদের মেল অ্যাড্রেসও আছে bongchickenstory@gmail.com। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন, বং চিকেন স্টোরি। ইনস্টাগ্রামেও আমরা আছি, বং চিকেন স্টোরি। Thank you, ধন্যবাদ।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা থাকছে?
আমাদের এখানে সপ্তাহে 7 দিনই ওপেন থাকবে।
কটা থেকে কটা?
আমরা দুপুরবেলা মোটামুটি 11টা থেকে তো স্টার্টিং করে দেবো, আর রাতের বেলা 10টা অবধি আমরা স্টার্টিং রাখবো কমপ্লিট।
হুম। আচ্ছা।
আমরা চেষ্টা করছি যে জোম্যাটোতে কানেক্ট করার জন্য, যাতে করে আপনারা বাড়িতে বসেও ফুড এনজয় করতে পারেন। আর এটাই বলবো যে এখনও অবধি আমরা কল্যাণী আউটলেট বা আমাদের নিউ টাউনের ফুড কার্টে আমাদের খাবার যারা একবার খেয়েছে তারা second time, third time, fourth time, এমনকি আমাদের কল্যাণী আউটলেটে 10 দিন হয়েছে আজকে opening, যারা একবার খেয়ে গেছে তারা আমাদের এখন রেগুলার কাস্টমার অলরেডি।
ওকে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফুড কোয়ালিটি নিয়ে আপনারা চিন্তা করবেন না, ওটা আমাদের দায়িত্ব। খাওয়ার যে একটা ইচ্ছা সেটাকে নিয়ে আসুন, পূরণ করার দায়িত্ব আমাদের। আর এখানে আমাদের fried chicken, burger, French fries, pizza, যেটা কিনা আপনারা বড় ব্র্যান্ডে দেখেন, সেই জিনিসটা আপনাদের কাছে আমরা তুলে ধরবো।
হুম।
চিৎজা নাম, আপনারা এতদিন পিৎজা খেয়েছেন, but this is a new concept opposite side to Chizza.
hmm. okay.
তো এটাকে আপনারা একদমই ট্রাই করুন, মাস্ট ট্রাই, because আমাদের এটা একদমই নিউ ভ্যারিয়েন্ট অফ প্রোডাক্ট। তো এটা ব্যাপক রিভিউ দিয়েছে মানুষজন, অসাধারণ। একটা খাওয়ার পরে দুটো তিনটে পার্সেলও নিয়ে যায়।
আচ্ছা,
তো আপনারা আসুন, আমি এটাই বলবো। আমি আদিত্য সরকার।
আপনাদের opening য়ে কি ইয়ে অফার থাকছে?
opening য়ের অফার, আপনারা যদি মিল বা বাকেট ট্রাই করেন তাহলে পরে আপ টু আপনার 15ই আগস্ট অবধি আমরা একটা অফার চালাচ্ছি, যে যেহেতু 15ই আগস্ট 15, তো আমরা 15% ডিসকাউন্ট দেবো ফ্ল্যাট, যদি আপনারা মিল বা বাকেট, যে কোনো মিল বা বাকেট আপনারা ট্রাই করেন, সেটা ভেজ নন ভেজ যে কোনো হতে পারে। আমাদের মিল স্টার্টিং হচ্ছে 129 টাকা থেকে ভেজ, আর নন ভেজ 139 টাকা থেকে। তো সেইখানে আমরা 15% ডিসকাউন্ট দেবো ফ্ল্যাট, মানে এরকম না যে up to 15, no, it's flat 15% discount.
Okay, RBN লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir, thank you so much.
তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.
আচ্ছা, এটা কখন আপলোড হবে?
আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. আমাদের চ্যানেলের নাম্বারটি হলো 7098959939।